পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন সূরা জাসিয়া। সূরা জাসিয়া নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৬৫তম সূরা। এর আগে সূরা দুখান ও পরে সূরা আহকাফ নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৪৫ নং সূরা। এর আগে আছে সূরা দুখান ও পরে সূরা আহকাফ। এই সূরাটি মাক্কি যুগের মাঝামাঝিতে নাজিল হয়েছে। এটার আয়াত সংখ্যা ৩৭টি, সূরা নং ৪৫। এটি মাক্কি সূরা। নামের রহস্য। জাসিয়া শব্দের অর্থ হাঁটু গেড়ে বসে থাকা। কিয়ামতের দিন মানুষ আল্লাহর সামনে হাঁটু গেড়ে বসে থাকবে, ঠিক যেমন বিচারকের সামনে বিচার প্রার্থী ব্যক্তি নতজানু হয়ে রায় ঘোষণার প্রহর গুনতে থাকে। এই সূরার ২৮ নং আয়াতে এই বিষয়টি আল্লাহ আমাদেরকে জানান। তো সেই আয়াতে ব্যবহৃত শব্দ জাসিয়া থেকেই এই নামটি দেওয়া হয়েছে। ওহি আল্লাহর বিরাট নিদর্শন, কাফিরদের বৈশিষ্ট্য, বিচার দিবসে কাফিরদের অবস্থা, সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতেই আল্লাহ দুটি গুণের উল্লেখ পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, এ কিতাব ধীরে ধীরে নাজিল করা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, যিনি পরাক্রমশালী মহাজ্ঞানী। তার এই দুটি গুণের কথা এসেছে সূরার শেষ আয়াতেও। মহাকাশ ও পৃথিবীতে রাজকীয় ক্ষমতার মালিক তিনি, তিনি পরাক্রমশালী মহাজ্ঞানী। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হল সূরা দুখান, যা কোরআনের আলোচনার মধ্য দিয়ে শেষ হয়েছে। আমি এই কোরআন তোমার ভাষায় সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। সূরা জাসিয়াও শুরু হয়েছে কোরআন মাজিদের আলোচনা দিয়ে। এই কিতাব নাজিল হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। শানে নজুল। কাফিররা বলতো, আল্লাহ আবার এক হয় কি করে? শেষ দিককার ধর্ম অর্থাৎ খ্রিস্ট ধর্মেও তো এমন কথা শুনিনি যে আল্লাহ এক। তারা আরো বলতো, মরণের পর আর কোনো জীবন নেই, আমাদেরকে আর জাগতে হবে না, বিচার আচারও হবে না, এগুলো সব বানোয়াট, আমাদের আত্মার অস্তিত্ব মৃত্যুর পর বিলীন হয়ে যাবে, সবাই কালের গর্ভে চিরতরে হারিয়ে যাব একদিন। এভাবে তারা তাওহীদ ও আখিরাতকে পুরোপুরি অস্বীকার করত। রাসূল থেকে মুখ ফিরিয়ে নিয়ে তুলে ধরত নানা আপত্তি আর ভ্রান্ত সব যুক্তি। তাওহীদের ও আখিরাতের উপর তাদের এই সন্দেহ সংশয় দূর করতে এই সূরা নাজিল হয়। আল্লাহ এখানে চমৎকার সব যুক্তি তুলে ধরেছেন। তাওহীদ ও আখিরাত যে চরম সত্য, সে ব্যাপারে মানুষকে সতর্ক করেছেন বারংবার। তারপরও যারা মুখ ফিরিয়ে রাখবে বা এসব নিয়ে হাসি ঠাট্টা করবে, তাদেরকে দিতে হবে চড়া মূল্য। আল্লাহর নিদর্শন ও সতর্কতা। পৃথিবীতে আল্লাহর অগণিত নিদর্শন রয়েছে। এসব নিদর্শন নিয়ে চিন্তা করলে আল্লাহর উপরে ঈমান আনা সহজ হয়। তবু যারা দেখেও দেখে না, তাদের জন্য আছে মহা শাস্তি। দুটি দল দুই পথে, আল্লাহর অবাধ্য ও আল্লাহর অনুগত। পুরো পৃথিবী এই দুই দলে ভাগ হয়ে আছে। দুটি দলের পরিণতিও যে দুরকম, সে দৃশ্য সূরার দ্বিতীয় অংশে ফুটিয়ে তোলা হয়েছে। সার্বভৌমত্বের মালিক আল্লাহ। আসমান জমিন সবখানেই সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। প্রশংসা, মহানুভবতা, অপার ক্ষমতা এ সবই একমাত্র তারই। ফজিলত। সূরা জাসিয়া হামিম যুক্ত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, হামিমযুক্ত তিনটি সূরা পাঠ করো। কাফিররা আখিরাতকে ভুলে দুনিয়ার সুখে মজে থাকে, তাই আখিরাতে আল্লাহ তাদেরকে ভুলে থাকবেন। গতিপথ। ওহির জ্ঞান ছাড়া মানুষ আলোহীন। মানুষ নিজেকে যত বড় পণ্ডিতই ভাবুক না কেন, ওহির আলোয় আলোকিত না হলে তার হৃদয় থাকবে সব সময় আঁধারে ঢাকা। জ্ঞানগত সংকট বিপথে নিয়ে যায়। জ্ঞানের সংকট মানুষকে আল্লাহর নিদর্শনের ব্যাপারে ভাবতে উৎসাহিত করে না, বরং দুনিয়াবি চিন্তা চেতনা বা সেকুলারিজমের আদর্শকে মস্তিষ্কে গেঁথে দেয়। মানব সৃষ্ট মূল্যবোধের অসারতা। সেকুলারিজমের দর্শনই হলো এই জীবনের পর আর কোনো জীবন নেই, নেই কোনো হিসাব নিকেশ। তাই দুনিয়াতে চলবার জন্য তারা নিজেদের আইন নিজেরাই বানিয়ে ফেলে। এভাবে আল্লাহর দেখানো পথ থেকে তারা বহু দূরে চলে যায়। পরকালে আসল সত্য প্রকাশ। কিয়ামতের দিন তাদের এই দর্শন ভুল প্রমাণিত হবে। তারা হাড়ে হাড়ে টের পাবে দুনিয়াই শেষ কথা নয়, আখিরাতের জীবনই আসল জীবন। সেদিন তাদের জন্য থাকবে ভয়ানক শাস্তি।
কোরআন হলো মহাপরাক্রমশালী আল্লাহর বাণী, আর তার উপরে ঈমান আনতে প্রাণীজগতের সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করাই যথেষ্ট। বিবেকবানদের জন্য অনেক শিক্ষা আশেপাশেই ছড়িয়ে আছে, তারপরও আল্লাহকে অস্বীকার করলে পরিণামে আছে যন্ত্রণাদায়ক শাস্তি। কাফিররা আল্লাহর বাণী নিয়ে হাসি ঠাট্টা করে, অথচ পরকালে তাদের বানোয়াট ঈশ্বরেরা কোনো কাজেই আসবে না। আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছু মানুষের জন্য বানিয়েছেন। ভালো কাজের পরিণাম ভালো আর মন্দের ফল মন্দ। জ্ঞান মানুষকে বিনয়ী করলেও ইহুদিরা হয়েছে অহংকারী। অমুসলিমরা একে অপরের বন্ধু, আর আল্লাহ মুমিনদের বন্ধু। নিজের মনকেই খোদা বানিয়ে ফেলার পরিণতি পথভ্রষ্টতা, কান ও অন্তরে সিলমোহর আর চোখের উপরে পর্দা। বস্তুবাদীরা বলে মৃত্যুর পর আর কোনো জীবন নেই, তারা পরকালের আবর্তে হারিয়ে যাবে। এসব অনুমান নির্ভর কথাবার্তা। আল্লাহর করুণার মধ্যে ঠাঁই পাওয়াটাই হলো আসল সফলতা। সফল হতে হলে ঈমান এনে ভালো ভালো কাজ করতে হবে। কাফেররা দুনিয়ার মজা মস্তিষ্কে বুঁদ হয়ে থাকে, তারা বেমালুম ভুলে যায় আখিরাতের কথা। কাফিরদের আবাস হবে জাহান্নাম, সেখান থেকে তাদেরকে বের করা হবে না। আল্লাহই সকল ক্ষমতার পরাক্রমশালী মালিক। Case study. এই সূরার 12 থেকে 13 নং আয়াতে এসেছে, আল্লাহই তোমাদের কল্যাণে সমুদ্রকে অনুগত করে রেখেছেন, যাতে সেখানে তার আদেশে জাহাজ চলতে পারে, তোমরা তার কিছু করুণা খুঁজে নিতে পারো। মহাকাশে যা আছে আর যা আছে পৃথিবীতে, সব কিছু তিনি তার পক্ষ থেকে তোমাদের কল্যাণে অনুগত করে রেখেছেন। যারা গভীরভাবে চিন্তা করে তাদের জন্য এতে অনেক শিক্ষা রয়েছে। সমুদ্রের অথৈ জলে জাহাজ চলতে পারে কেবল আল্লাহর ইচ্ছাতেই, না হলে নানা বিপর্যয়ের মুখে প্রতিনিয়ত জাহাজ ডুবির ঘটনা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াতো। সমুদ্রের মাছ আর খনিজ সম্পদও কিন্তু আল্লাহর বিশাল এক নিয়ামত। এবার প্রশ্ন, কি শিক্ষা আছে এখানে? আসলে আল্লাহ এগুলো সবই মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু এত এত নিয়ামতের বিপরীতে বান্দার করণীয় কি? আল্লাহ চান এই সব কিছুর কৃতজ্ঞতা স্বরূপ আমরা কেবল তারই আনুগত্য করি, কেবল তাকেই একমাত্র রব হিসাবে মেনে নেই, ব্যাস, আর কিছু না। তাই এই আয়াত দুটো নিয়ে আমাদের গবেষণা ও স্টাডি করা উচিত।
যারা আল্লাহর পয়গামকে সত্য বলে মানে তাদের জন্য মহাকাশ ও পৃথিবীতে অনেক শিক্ষা রয়েছে। যেসব লোক সন্দেহ মুক্ত বিশ্বাস রাখে তাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। তোমাদের সৃষ্টি ও দুনিয়া জুড়ে তার ছড়িয়ে দেওয়া প্রাণীকুলের মধ্যে আর রাত ও দিনের পালাবদল, আকাশ থেকে আল্লাহর পাঠানো জীবিকা, যার মাধ্যমে তিনি জমিন নিষ্প্রাণ হয়ে যাওয়ার পর তাতে প্রাণ সঞ্চার করেন ও বিভিন্ন দিক থেকে বায়ুর প্রবাহ, এগুলোতে সেসব লোকের জন্য বহু শিক্ষা রয়েছে যারা বিবেক খাটায়। এই সূরার 3 ও 5, 3 থেকে 5 নং আয়াতে তাওহীদের 6টি দলিল রয়েছে, যেগুলো আল্লাহর শ্রেষ্ঠত্ব, মহত্ব ও পরিপূর্ণ কুদরত এবং তিনি যে ইবাদত পাওয়ার একমাত্র হকদার তার প্রমাণ বহন করে। দলিলগুলো হলো আসমান জমিন সৃষ্টি, মানুষ সৃষ্টি, প্রাণীকুল সৃষ্টি, দিন রাতের পালাবদল, আসমান থেকে পানি বর্ষণ ও এর মাধ্যমে মৃত জমিনকে জীবিত করা এবং বাতাস প্রবাহিত করা। এই সূরার 21 নং আয়াতে আল্লাহ বলেন, যারা খারাপ কাজে লিপ্ত তারা কি ভেবেছে আমি তাদের জীবন ও মৃত্যুকে সেসব লোকের জীবন ও মৃত্যুর মতো বানিয়ে দেব যারা ঈমান এনে জীবনযাপন সবই আলাদা বিপরীত। ঈমান এনে ভালো কাজগুলো করে যাচ্ছে, ভালো লোক আর খারাপ লোকের চলাফেরা, ওঠা বসা, জীবন যাপন সবই আলাদা, বিপরীতমুখী। একজন মানুষের উপরে জুলুম অত্যাচার করে জমিনে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, অন্যজন অভাবীদেরকে খাবার খাওয়ায়, নিপীড়িত মানুষের সাহায্য করে। একজন নিজের মন মতো জীবন কাটায়, আরেকজন রবের দেওয়া বিধানে জীবন সাজায়। দুনিয়ার বিচারে হয়তো দুজনের মধ্যে খুব একটা পার্থক্য দেখা যাবে না, কিন্তু আখিরাতে দুজনার পথ হবে দুই দিকে। একজন থাকবে জাহান্নামে ভয়ানক শাস্তির ভেতর, আরেকজন থাকবে জান্নাতে অফুরন্ত শান্তি সুখে সন্তুষ্ট অবস্থায়। শুনছিলেন সূরা জাসিয়া। পরবর্তী ভিডিওতে সূরা আহকাফ পড়া আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।